প্রথমে বলে রাখি, আমি আপনাদের অনেকগুলো এপিসোড দেখেছি, আর সেখান থেকে আমার কৌতূহল আসে, আর তখনই আমার মনে পড়ে আমার দাদা এবং আমাদের ফ্যামিলির কিছু কাহিনীর কথা।
Thank you.
এগুলা কতটা ভৌতিক আমি জানি না, কিন্তু বলতে পারেন এটা প্যারানর্মাল। এগুলার কিছু জিনিসের রহস্য আমি এখনো জানি না, তাদের থেকে শোনা। আর কিছুটা আমার কথা অনেকটা রিলেট করতে পারেন পুরান ঢাকায় যারা থাকেন, আদি বাসিন্দা। আমরা সরাসরি পুরান ঢাকার এবং আদি বাসিন্দা, তো আমরা সেই সময় ব্যাপারগুলো একদম নর্মাল ছিল। তা আমি শুরুতেই একদম মানে মানে ঘটনায় চলে যাচ্ছে একদম সহজেই।
হুম।
আহ ঘটনার সূত্রপাত হয় হচ্ছে আমার দাদা যখন ঢাকার আহ, একটা অঞ্চল, আমি নাম বলছি না, পুরান ঢাকারই একটা অঞ্চল, একটা জায়গা, সেখানে একটা বাড়ি কিনেন। তো তিনি একটা ব্যবসায়ী ছিলেন, উনি যথেষ্ট সফল একজন ব্যবসায়ী ছিলেন। তো তিনি বাড়িটা যার থেকে কিনেন, তিনি ছিলেন একজন সাধু, তাদের মতে একজন সনাতনী সাধু ছিলেন। তো তিনি দুইটা শর্ত দেন। প্রথম শর্ত ছিল ওই বাসার একটা কোণে একটা আসন ছিল, আসন বলতো একটা নির্দিষ্ট একটা ঘর,
মানে যে বাসাটাতে আপনি থাকতেন আর কি।
বর্তমানে ওখানে আছি।
আচ্ছা।
আহ ওই বাসাতে একটা কোনো একটা আসন ছিল। আসন বলতে তাদের একটা নির্দিষ্ট ফিক্সড, ধরা যাক আহ ধর্মীয় একটা জায়গা, পবিত্র একটা জায়গা করা। আহ আর আরেকটা শর্ত দেয়, মানে শর্তটা ছিল যে ওই আসনটা যাতে সংরক্ষিত থাকে সবসময়। আর দ্বিতীয় যে শর্তটি দেয় সেটি হচ্ছে তিনি বাড়ির সবকিছু লিখে আমাদের উপরে দিবেন, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, আমরা এটার ভোগ বিলাস, দখল, বিয়োগ, সংযোগ সবই করতে পারবো, কিন্তু উনি আমৃত্যু, অর্থাৎ উনি অনেক বয়স্ক ছিল, উনি আমৃত্যু যাতে সেখানে আশ্রয় পান। তা আমার দাদা তাকে অনেক শ্রদ্ধা করতো, যেহেতু সাধু মানুষ, তাকে সেভাবে রাখতো এবং ওই অঞ্চলের মানুষজন তাকে অনেক সম্মানও করতো, তার কাছে আসতো বিভিন্ন আহ যেটা বলে একটু সুবিধা নিতে, সুবিধা বলতে দোয়া বা সেই সময়ের আহ চিকিৎসা যা বলা যায় আর কি, সাধুর এরকম। তো ঘটনা শুরু হয় যেখান থেকে, তো ওই ঘরটাতে সাধু নিয়মিত বসতো বা তিনি সেভাবে রাখতো। তো একটা সময় সাধু, একটা সময় আসে, সাধু হঠাৎ করে একদিন সকালবেলা গোসল টোসল করে নিজেকে পবিত্র করে লাল আহ শালুতে বেঁধে তিনি সবাইকে ডাকেন এবং বলেন আজকে তিনি নিজেকে বিসর্জন দিবেন। এটা তাদের কথা।
বিসর্- বিসর্জন মানে কি মারা যাবেন এরকম কিছু?
আহ সাধুদের মধ্যে আমি যতটুকু শুনেছি, সাধুদের মধ্যে একটা কথা ছিল যে তারা নিজেদেরকে ডিভোট করতো সৃষ্টিকর্তার কাছে, নিজেদেরকে বিলিয়ে দিতে। এটা কিভাবে করতে তারা জানতাম না, হয়তো কোনো কিছু জিকির বা কোনো কিছু পড়তে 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 পড়তে, এটা কিভাবে করতে জানি না, তাদের একটা রিচুয়ালের অংশ হয়তো ছিল। তো তাদের মুখে যেটা শোনা যে তিনি তাকে বিসর্জন দিবেন, এই কথাটা ছিল। তো সবাই জড়ো হয়ে গেছিল, সবার সামনে তিনি এরকম একটা কি জানি পড়তে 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 আস্তে করে তিনি বিলীন হয়ে যান। বিলীন বলতে মানে মারা যান আপাতত মানে দৈহিক রূপে, কিন্তু তার পরমাত্মার জাগ্রত হয়েছে বলে এটা দাবি করে যে তিনি অমর থাকবেন সারা জীবন, এবং সেটা হয়েছিল।
সেটা হয়েছিল, যেটার অস্তিত্ব সে বাসাতে আমরা পাই, এখনো পাই। তো যেটার সূত্রপাত ঘটে, আমার দাদা তিনি তার কথা মতোই সেই ঘরটার দেখাশোনা করতো। তাকে কটা জিনিস বলতো যে ঘরটা যাতে পাক পবিত্র থাকে এবং সেখানে একটা ঘট বা একটা ছোট কলসের মতো যে এইগুলো থাকে সেগুলোতে যাতে পানি রাখা হয়, পবিত্র রাখা হয়। আর যেই ধর্মেরই মানুষ হোক সে যাতে তার নিজের মতো করে সেখানে প্রার্থনা করে। তো আমার দাদা সেখানে তার নামাজ রোজা আজকে জিজ্ঞাসা করতো, মানে সোজা কথা পবিত্র থাকবে, মানুষ তার নিজের মতো করে সেই ঘরটাকে ব্যবহার করবে। তো আমার দাদা অনেক মানে সেই সময়ের আহ কিছু জায়গার নাম বলি, যেমন ইসলামপুরের কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তো তিনি সেই জায়গায় যথেষ্ট আহ সফল ছিলেন, সফল ব্যবসায়ী ছিলেন। আজও সেখানে আমার দাদার নাম বলে সবাই চিনবেন। তো তার ব্যবসার পরিধি অনেক বৃদ্ধি পাচ্ছিল। আর তার থেকে তার কোনো আলামত শোনা যায় নাই। ঘটনা শুরু হয় যখন আমার দাদা মারা যান। আমার বাবা হয়তো অনেক কিছু জানতো না, তো বাবাকে তিনি হয়তো এরকম কোনো নির্দেশনা দিয়ে যান না, অথবা কালের পরিক্রমে তিনি ভুলে যান। তিনি সেই ঘরটাকে একটা স্টোর রুম বানায় ফেলেন, বিভিন্নভাবে ময়লা আবর্জনা ঝুট ঝামেলা পরে একটা ভয়াবহ অবস্থা হয়ে যায়। কিন্তু এইটাতে আমার বাবা হয়তো কিছু বুঝতে পারেননি, কিন্তু ইনডাইরেক্টলি অনেক সমস্যায় পড়তে থাকেন। যেমন আহ আমাদের বাসাগুলা বিভিন্নভাবে ঝামেলায় পড়তে থাকে, আইনি জটিলতায় পড়তে থাকে, আহ দখলদারিতে ঝামেলায় পড়তে থাকে। আগে পুরান ঢাকায় এইসব জমি জমার ঝামেলা চলতেই থাকতো, সেটা তখন হয়তো নর্মালি নিত মানুষ, কিন্তু এভাবে পড়তে থাকে সেটা ক্লিয়ার করতে, যেহেতু ঢাকা শহরের জমি সবাই মূল্য দেয়, সেটা ক্লিয়ার করতে গ্রামের জমিগুলো বিক্রি করে করে টাকা এনে সেটা নিয়ে মানে এরকম ধরনের মানে এটাকে বাঁচাইতে আরো দশটা চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ,
মানে বিভিন্ন ঝামেলায় পড়তে আছেন তিনি।
পড়তে আছেন। এটা মানুষ আপাত দৃষ্টিতে বুঝতে পারবে না। তো পরে পরবর্তীতে আমার মাকে কেউ একজন বুদ্ধি দেন যে আপনারা হয়তো দেখান, জিনিসগুলো স্বাভাবিক মনে হচ্ছে না, সমস্যা একসাথে তো একভাবে এতভাবে আসতে পারে না। তো তিনি এরকম একটা জায়গায় যান, একজন হুজুরকে দেখান। তো হুজুর আসনে বসেন, আসনে বসে সাথে সাথে চমকে ওঠেন না, কারি বাবা আপনাদের বাসাতে এর থেকে বড় জিনিস, আমার কাছে কি, আপনারা তো তার কাছে যান না কেন, আপনার বাসা তো এর থেকে বড় জিনিস আছে, এটা কি, এটা কি কোনো জিন? কেন এটা কোনো জিন না, এটা কি আমিও জানি না, এটা একটা শক্তি। মানে হুজুরের ব্যাখ্যা দিতে পারে না, বলে যে আমার থেকে বড় জিনিস আপনাদের ওখানে আছে। তো বলতেছে যে এই যে আমি তারা ডাকায় আনাইছি, ওই যে দেখেন দূরে রাগ করছে, সেটাই একটা দূরে একটা গাছ ইঙ্গিত করে বলে যে ওই যে সে ওখানে রাগ করে বসে আছে, সে আপনাদের সামনে আসবে না, আপনারা আপনাদের বাসায় এরকম একটা জায়গা আছে, এই জায়গাটাতে সে থাকে, এটা তার আসন, এটা তার স্থান, আপনারা সেটাকে আহ ময়লা আবর্জনা দিয়ে এরকমভাবে মানে ই করে রেখেছেন, আর এটা তো ঠিক না। তা আপনারা যাইয়া কিছু করেন আর না করেন, এই জায়গাটা পরিষ্কার করবেন, আর আপনারা যদি চান তাহলে আমরা হয়তো তার সাথে পরিচয় করে দিতে পারি।
তো তার সাথে আপনাদের হয়তো মিল বা এরকম যোগাযোগ স্থাপন করে দিতে পারে, তারা যেহেতু আপনাদের অংশ। আমার মা ভয় পেয়ে গেছে, না আমি এসব জিনিস চাই না, আমি আমার ছেলে সন্তান, আমি আমার স্বামী সন্তান সবাই না ঝামেলা মুক্ত থাকতে চাই, ও ওর মতো থাকুক, ওর যদি ওখানে থাকতে হয় থাকুক, আমি আমার মতো থাকতে চাই, ও যা ইচ্ছা তাই করুক, ও যাতে আমার সামনে না আসে। আচ্ছা ঠিক আছে, আপনাদের সামনে আসবে না, আপনাদের একটা সিস্টেম করে দিলাম, ও আপনাদের সামনে কখনোই আসবে না, কিন্তু ওকে রাগাই দিয়েন না, ও এখানে আজীবন থাকবে, এটা তার স্থান। বারবার এটা বলছিল, এটা তার আসন। তা আসন বলতে কি বোঝায় এটা বুঝিনি, তারা সবাই মানতো। তো আমার নানু, তারাও গ্রামের মানুষ, তারা মিলে এসা, তারা একসাথে মিলে কি কি জানি করে জায়গাটা আবার পবিত্র করে আহ সেটাকে আবারও আসনটা পুনঃস্থাপন করে। তখন থেকে ঘটনাচক্রে আমাদের সবকিছু সুন্দর হইতে থাকে। আমি তখন ছোট ছিলাম, আহ, আমি সেই সময়ের not only ওই এলাকায়, সারা বাংলাদেশের নাম করা কিছু নাম করে স্কুলে চান্স পাইতে থাকি। আমার ভাই অনেক উচ্চতর অবস্থায় যেতে থাকে, পারিবারিক অবস্থা বুঝতেই বুঝতেই পারা যায় যে অনেক সুন্দর হচ্ছিল। তো আমার বড় ভাই যখন বুঝতে শিখে, তো যেহেতু সে তখন ছিল, তো তার কৌতূহলবশত সে একটা সময় যখন বুঝতে শিখে, তো আম্মুর পরামর্শ নিয়ে, আমার মার পরামর্শ নিয়ে একটা ওঝা আনে যে একটু দেখি ব্যাপারটা, একটু কৌতূহল আর কি।
হুম, দেখি কি ব্যাপারটা হয়।
মানে অ্যাকচুয়ালি সে ওঝা ডাকাইছে অন্য একটা রিজন দিয়ে, বাট অ্যাকচুয়ালি তার মনে তো কৌতূহল ছিল অন্য কিছু। তো এটা ওঝা আনে। তো এই ওঝা যখন আনে, এই ওঝা অনেক কামিল ওঝা ছিল, গ্রামের ওঝা বলতে যা বুঝি আর কি, বাট এই ওঝা বয়স্ক ছিল এবং কামিল ছিল। তা সে আমাদের চোখের সামনে অনেক কিছু করতে পারতো, আমরা দেখতাম, আমরা সরাসরি প্রত্যক্ষদর্শী তার কাজের। তো তিনি এরকম জিন হাজির করে, তো অনেক কিছু এরকম বলে যেরকম আছে হ্যান ত্যান এটা এটা। তো ওই দিন তারা অনেক কিছু আমাদের, ওই ওঝা আমাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, আমরা তো মনে করি যে অনেক বড় কিছু সে অ্যাকচুয়ালি যেটা হয় ওই দিন অনেক উদ্ভট উদ্ভট কণ্ড কর্মকাণ্ড শুরু হয়, মানে কর্মকাণ্ড শুরু হইতে থাকে। আহ ওই ওঝাকে রাতের বেলা কেউ জানি মাইরও দেয় ঘুমের মধ্যে, এমনকি তার পায়ের একটা অংশে কে জানি কামড় দিয়ে কেটে ফেলে। ওঝা তো ভয় পেয়ে গেছে যে কি কাহিনী এরকম এরকম। ওঝা পরের দিন আরো কি কি জানি করে। তো পরবর্তীতে দুই দিন, আমাদের ওখানে তিন চার দিন ছিল অবস্থান করছিল সে। দ্বিতীয় দিন রাতের বেলা অনেক কি জানি অমাবস্যা রাত ছিল, অনেক কিছু করছে, করে সে ঘুমাইতে গেছে, সমস্যা নেই। পরের দিন সকালবেলা আহ ভোরের বেলা আমরা ওই আসনটাতে যা দেখি বিরাট বড় একটা সাপের স্লোম বা খোলস যেটা বলে, সাদা কালারের। তখন যে ওঝা প্রমাণ করে এবং বলে যে দেখছেন আপনাদের বাসায় যেটা ছিল এটা আসলে, মানে ওঝার মুখ থেকে যেটা শোনা, এটা আসলে মনসা। এই বাসাতে যেহেতু এটা হিন্দু বাসা, এখানে মনসা সাধনা করা হইতো আগে। অবশ্য অনেক আগে পুরান ঢাকা হোক বা যে কোনো বাসা হোক, যেহেতু হিন্দু বাসা ছিল, আগে মানুষজন যে যা ধর্মের দিক থেকে একটু ধার্মিকই ছিল।
এবং তারা অ্যাকচুয়ালি সেই সব ধর্মের সাধনা করত। তো এটা আমাদের বুঝালো যে এখানে যিনি ছিল তিনি হয়তো মনসা সাধন করত। তো এটা রাগ হয়ে গেছে, চেতে গেছে, তো এটা ই করা যাবে না, এটা কাটাই দিতে হবে, এরকম বললে কি কি জানি করতে থাকে। তা আমার ভাই তখন সেই রাতে অনেক উল্টাপাল্টা স্বপ্ন দেখে, তার ব্যাপারগুলো ভালো লাগে নাই। তো তিনি এরকম যখন স্বপ্ন দেখতে থাকে, তিনি বলছে যে হুজুর আপনার এত সমস্যা হইতেছে, মনে হয় ঝামেলা হইতেছে, আপনি তাহলে এবারের মতো যান, আমি দেখি জিনিসটা একটু গুছাই না, তারপর আবার বাকিটা করবো না। তো আমার ভাই অন্য একটা হুজুরের কাছে যায়। তো ওই হুজুর বলে যে, ওই হুজুর আমার ভাইকে অনেক বকা দিয়ে বলে, তুই এটা করছস কি, তোর দাদা তো অনেক বড় জিনিস পাইছিল, তোর দাদা পাওয়া পাইছিল, পাওয়া পাওয়া কি এটা অনেক বড় জিনিস, এটা অনেক ভালো, ও তোর ক্ষতি করবে না, উপকার করবে, অ্যাটলিস্ট ক্ষতি করবে না, ও সারা জীবন এটা থাকবে, বাট উপকার করলেও সেই জিনিস কোনো সময় ভুলতে পারবি না। তুই এটা কি করছস, ওই ওজা তো এই জিনিসটা তোদের থেকে নিয়ে যেতে চাইছিল, আর এই জিনিস যে নিয়ে নিতে পারবে এই দুনিয়াতে তার কেউ ঠেকাইতে পারবে না। এটা শুনে তো আমার ভাইয়া পুরো মাথা গরম। তো আবারও হুজুরের কাছে গেছে। আমার আম্মুর আবার এক কথা, না আমি এসব কিছু চাই না, আমার আমি এরকম লাইফ লিড করতে চাই না, আমি আমার ছেলে মেয়েদের শিক্ষিত বানাতেছি, তারা তাদের দৃষ্টিতে চলুক।
হুম হুম।
হুজুর বলছিল যে আপনাদের যদি, মানে যেই হুজুরের কাছে প্রথমে গিয়েছিল তার সাথে সবসময় কনসাল্ট করতো যে এরকম হচ্ছে কি করা যায়। তো হুজুর আমার মা আবারও বলে সে তার মতো থাকুক, আমি আমার মতো থাকি। সেই হুজুর বারবারই বলে যে আপনারা যদি চান আমরা কিন্তু আপনাদের সাথে কানেক্ট করে দিতে পারি, অ্যাটলিস্ট আপনারা একটা নির্দিষ্ট ফর্মুলা ডাকলে হয়তো সে আপনাদের সাথে সাড়া দিবে, দরকার নেই, প্রয়োজন নেই। তো যাই হোক, সে তার মতো থাকতে থাকে, আমরা আমাদের মতো থাকতে থাকি। এটা একটা কাহিনী ছিল। তো এই কাহিনী থাকতে থাকতে কিছু ছোট ছোট ইনসিডেন্ট আসে, মানে আমরা মানে এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে তিনি আমাদের যে মাঝে মাঝে তার যে অস্তিত্ব সেগুলো কিভাবে জানান দিত। তো কিছু অস্তিত্বের মধ্যে একটা ছিল যে আমার বাবার মুখ থেকে শোনা, সে নাকি একদিন আহ গ্রামের সাইডে যাচ্ছিল, বাসের সামনের সিটে বসা ছিল। তো সামনের সিটে বসা বাসটা নিয়ন্ত্রণ হারে একটা বড় কিসের সাথে জানি জোরে আহ আঘাত খাইতে যাবে এবং আঘাত খাইছে, বাসের বাসের অবস্থা আতঙ্ক মানে আশঙ্কাজনক, অনেক মানুষ মারা গেছে। সে যেটা বললো, আমি একদম ফ্রন্টে ছিলাম, একদম গ্লাসের সাথে, ওই দিন ভিড় থাকাতে সামনে বসতেছে। আমি জানি না কি হলো, কেউ যেন আমাকে কোলে করে নিয়ে গাছের মধ্যে বসাই দিল। খালি যেটা বললো, মনে হলো আমার আব্বার মতো কেউ, এটা তার মুখ থেকে কথা। এমন। এবং ব্যাপারটা হচ্ছে যে আমার মাও যেমন মাঝে মাঝে কোনো স্বপ্ন দেখে, এরকম যদি কোনো সংবাদ বা এরকম কোনো নোটিশ সংবাদ দেখতে হইতো, আমার মা নাকি আমার দাদাকে দেখতো, মানে তারা অবয়ব রূপে দাদাকে দেখতো, মানে যেহেতু তারা কোনো একটা গার্জেনের রূপ নিয়ে আসতো, এটা তাদের কথা। তো আমার বাবার একটা এরকম কাহিনী ছিল, এরকম অনেক ছোট ছোট অনেক কাহিনী হয়েছে, আমার অতটা মনে নাই, তাদের মুখ থেকে শোনা আর কি। এরকম এখন পর্যন্ত বলা যায় যে আমরা ওই ধরনের অপমৃত্যু বা ওই ধরনের মানে কোনো বিপদ আমাদেরকে এখন পর্যন্ত টাচ করতে পারে নাই। সব প্রশংসা অবশ্যই আল্লাহর, আলহামদুলিল্লাহ। তারপর অনেকে বলে যেহেতু যে এরকম কিছু একটা আমাদের উপর হয়তো আছে দেখা হইতো না, জানি না ব্যাপারটা কি। তো পরবর্তীতে এভাবে চলতে থাকে, আমরা আমার বাবার ফ্যামিলি, আমরা আমাদের ব্যবসা নর্মাল নিয়মই চলতে থাকে। তো তারপরে আর প্রবলেম হয় নাই। তো দুই হাজার একুশে আমার বাবা মারা যান। তো বাবা মারা যাওয়ার পর যেটা হয় যে বাসাটা যেহেতু আপনার পুরান বাসা আগের দিনের, তো এই বাসাটা আমরা ভাবি যে ভেঙে ফেলবো। এখান থেকে ঘটনা শুরু, আমরা বাসাটা ভেঙে ফেলবো, তো এই বাসা তো থাকা সম্ভব না। এখন বাসা যখন ভাঙতে যাই আমরা অনেক উদ্ভট উদ্ভট স্বপ্ন দেখতে থাকি,
কারা?
খারাপ স্বপ্ন আমি দেখি, কিছু আমি দেখি, অনেক কিছু মানে ভয়ঙ্কর, মানে কিছু একটা তাড়া করতেছে, কে জানি আইসা সবকিছু ভাঙে লন্ডভন্ড করে দিতেছে, কে জানি একদম ঝড় ঝড় সব ধ্বংস হয়ে যেতেছে, এরকম কিছু।
হ্যাঁ, হ্যাঁ।
আবার মাঝে মাঝে অনেক হুজুর আবার বলতো যে তোমাদের এই বাসাটার নিচে অনেক কিছু থাকতে পারে, এটা যেহেতু এটা সাপ, সে হয়তো অনেক কিছু পাহারা দেয়, সে চায় না তোমরা এটা ভাঙো, তো তোমরা এটা ভাঙো, ভাঙলে অনেক কিছু পাবা। মানে এরকম উদ্ভট উদ্ভট ভাবে অনেক কিছু লোকেরাও, কিছু লোকরা, কিছু হুজুররাও বলে, আবার এরা স্বপ্ন দেখি। মানে এক পক্ষ চাইতো ভাঙি তাড়াহুড়ো করে, আরেক পক্ষ চাইতো যে এটা ভাঙলে অনেক ক্ষতি হবে। এরকম একটা দোটানার মধ্যে থাকে। আমরা ডেভেলপারকে দিয়েই দিই, কি আছে কপালে দেই।
হুম, হুম, হুম।
তো আমরা এর মধ্যে যেতে চাই না যে এত দিক দিয়ে ভাবলে তো আসলে হয় না, আমাদের তাকাইতে হবে, আর এত কিছু সেই আমলের জিনিস, আর আমরা অবশ্যই এটা শিক্ষিত মানুষ, তা আমরা এই জিনিসগুলো বদার করি না। ডেভেলপারকে দেই, আশেপাশে মানুষদেরকে কিছুই জানে না, চুপচাপ করে আমরা একদম সাইনিং টাইনিং করে ফেলাই, কোনো মানুষকে দিই না, কারণ এইসব কাহিনীতে মানুষজন জানাজানি হইলে আইনি ঝামেলায় পড়তে হইতে পারে, যেহেতু পুরোনা বাসা। তো সবকিছু শেষ, ডেভেলপার আমাদের ডেট দেয়, এই দিনের মধ্যে চলে যাবেন। আমরা সবকিছু রেডি করে ফেলাই, গুছায় ফেলাই, জাস্ট যেদিন যাওয়ার ডেট তার আগের দিন রাতে অনেক জোরে বিকট শব্দ, কি হয়েছে, বাসা যেহেতু এটা মেন রোডের কাছে, মেন রোডের সাথে বাসা, বাসার বাইরে আপনার বিশাল বড় একটা ট্রাক, এত বড় ট্রাক ওই রোডে ঢুকে না সাধারণত, কি কারণে জানি ওই ট্রাক সম্ভবত যেটা শোনা কোনো জায়গায় হয়তো পুলিশ বা কোনো কিছু তাড়া খেয়ে ওইগুলিতে ঢুকছে। একদম বাসার অপোজিট অপোজিটেই একটা লাইট খাম্বা ছিল, খাম্বার সাথে বাড়ি খেয়ে খাম্বা ভাঙা, সেই খাম্বা পড়ছে আমাদের বাসার উপরে, পুরা রোড দুই দিনের জন্য ব্লক। মানে তারপরের দিন আমাদের বাসা ভাঙতে আসার কথা, মানে এলাকার আর ট্রাকটা পুরো আমার বাসার মুখের সামনে এসে আটকাইছে। মানে কোনোভাবে এই বাসা, মানে এটা একটা প্যারানর্মাল, মানে এই বাসাটা হয়তো ভাঙতে দিবেন এরকম কিছু একটা বাধা বুঝাইছে।
যেদিনই কাহিনীটা হয়েছে দুপুরবেলা ভয়াবহ অবস্থা, ওই এলাকায় কারেন্ট নাই, কারেন্টের লাইন টাইন ভাঙা, সবার ভিতরে হাহাকার, কি হইতেছে। আর মানুষজন জানতো এই বাসায় কিছু একটা আছে। ওই এলাকায় যারা পুরানো বাসিন্দা ছিল তারা ভাবতো যে এই বাসায় একটা মাজারের মতো কিছু আছে। তো মাজার বলতে তো সবসময় কবর বুঝায় ব্যাপারটা তা না, মাজার বলতে এরকম আসন বুঝাইতো, মানে এখানে কেউ ছিল সে এখানে থাকে। তো তারা বুঝতে পারছিল যে এখানে মনে হয় এরকম কিছু হইতে পারে। তো যেটা হয় যে ওই দিন দুপুরবেলা হঠাৎ করে কোম্পানি থেকে ফোন আসে, আমাদেরকে ডাকায়, ভাই আপনাদের বাসা তো ভাঙতে পারবো না। কি হয়েছে, কেন ভাঙতে পারবেন না? আপনাদের বাসা তো পুরানা হেরিটেজের লিস্টে পড়ে গেছে। এই লিস্টটা তো আমরা জানতাম না, রাজউক থেকে লিস্টটা দিছে। এই হেরিটেজের লিস্ট মানে কি হইতেছে যে এই বাসাটা হয়তো ঐতিহাসিক কোনো বাসা বা অনেক পুরানো আমলের বাসা, এখন এই বাসাটা সরকার ভাঙতে দিতে চায় না, আপনারা ভোগ বিলাস দখল বিক্রি যা ইচ্ছা করতে পারবেন, কিন্তু স্থাপনা ভাঙতে পারবেন না। স্থাপনা না ভাঙলে তো বিল্ডিং কিছু করা যাবে না।
হুম।
অদ্ভুত একটা ব্যাপার। এই নিয়ে অদ্ভুত সিচুয়েশন, এই বাসা কি করবো, এনে এমনি করে তো সারা জীবন থাকাও যাবে না। এখন কোম্পানির কাছে আমরা পারলে হাতে পায়ে ধরার মতো অবস্থা, যেভাবে হোক আপনাদের তো অনেক ক্ষমতা, আপনারা যা ইচ্ছা করেন, অন্তত আমাদের বাঁচান। আর আমার ভাইয়া তো বুঝতে দেরি নেই, কাহিনী অন্য জায়গায়। তা আমার ভাই এরকম আবারও পাওয়ারফুল আরেকজনকে খুঁজে বের করে। সে প্রথমে বাসার চার কোনা চারটা গজাল পুঁতে বাসাটাকে বন্ধক দেয়।